নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মীন রাশির গোপন কিছু ক্ষমতা, যেগুলো মীন রাশি অন্য কোনো রাশি থেকে সবথেকে আলাদা করে। কি সমস্ত ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, কিভাবে আপনারা জীবনে সার্বিকভাবে উন্নতি করবেন, কিভাবে আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তিকে দূর করবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন, যেহেতু মীন রাশি দ্বাদশ ভাব অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই আপনাদের মধ্যে একটা জ্ঞান থাকে, একটা প্রজ্ঞা থাকে, কিছু করার মতো মেন্টালিটি থাকে। আপনাদের কোনো কাজ বললে আপনারা ইমিডিয়েট সেই কাজে হ্যাঁ বলে দেন। কিন্তু যেহেতু আপনাদের দৈত্য সত্তার রাশি, প্রথমে হয়তো দায়িত্বটা নিয়ে নেন না বুঝে, পরবর্তীকালে কিন্তু কিছুটা দোনামোনার মধ্যে পড়ে যান যে নিয়ে ঠিক হলো তো, ভুল হলো না তো। তো এই ধরনের যে কোনো কাজের দায়িত্ব আপনি যেমন খুব সহজে নিতে পারেন, তেমন কিন্তু পরবর্তীকালে সার্বিক দিক চিন্তাভাবনা করতে গিয়ে আপনার মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব বা আমার মানসিকতার মধ্যে একটা সিদ্ধান্তহীনতার ব্যাপার কাজ করে। আপনারা কখনো কাউকে না বলতে পারেন না, কোনো ব্যাপারে পিছিয়ে আসতে পারেন না। এই ব্যাপার কিন্তু আমি মীন রাশির ক্ষেত্রে বারে বারে দেখতে পাবো। আপনাদের মধ্যে অনেক উদার মেন্টালিটি রয়েছে, মানুষকে হেল্প করা, মানুষকে সাহায্য করা, মানুষের ভালো করা, কেউ কিছু বললে সেটাকে কখনো না করতে না পারা, এই ধরনের ব্যাপার কিন্তু মীন রাশির ক্ষেত্রে আমরা বারে বারে খেয়াল করব। কিন্তু প্রথমে যতটা আগ বাড়িয়ে দায়িত্ব নিয়ে নেয়, পরবর্তীকালে কিন্তু ভাবনা চিন্তা শুরু করে যে সত্যি কি ঠিক করলাম তো, এই ধরনের একটা ব্যাপার কিন্তু মীন রাশির ক্ষেত্রে আমরা বারে বারে খেয়াল করব। যে কোনো ব্যাপারে তাদের একটা বিশেষ জ্ঞান দেখতে পাওয়া যায় এবং মানুষের সঙ্গে সার্বিকভাবে একটা যোগাযোগ রক্ষা করার ক্ষমতা, যে কোনো ব্যাপারকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার মতো ক্ষমতা। ধরুন আপনাকে কিছু বলতে বললো, কাউকে বোঝাতে বললো, আপনি সুন্দরভাবে এমন করে বুঝিয়ে দেবেন না কথা দিয়ে, লোক এমনিই বুঝে যাবে। আপনার এমন একটা সুন্দরভাবে মানুষকে বোঝানোর ক্ষমতা থাকে। আপনারা যতটা উদ্যমে যে কাজটা শুরু করেন, পরবর্তীকালে সেই কাজটা সেই উদ্যমে শেষ করতে পারেন না। আপনার খুব সহজেই একটা ধৈর্যহানি ঘটে। অর্থাৎ প্রথম দিকে আপনি যে এনথু বা যেই পরাক্রমতার সঙ্গে কাজটা শুরু করলেন, সেই কাজটা পরবর্তীকালে আপনি কিন্তু চালাতে পারেন না, অনেক কিন্তু সমস্যার মধ্যে পড়ে যান। দ্বাদশ ভাব হওয়ার জন্য আপনার জীবনে প্রচুর লস হয়, প্রচুর খরচ হয়। আপনার সম্পর্ক থেকে লস, খরচ হয়ে যাওয়ার থেকে লস। আপনার জীবনে যতটা না আয় করেন তার থেকে অনেক সময় ব্যয় বেশি হয়ে যায়। আপনারা যতই আয় করুন না কেন, আপনার অনেক সময় প্রচুর খরচ হয়ে যায়, আপনার জমানোর ক্ষেত্রে খুব সমস্যা ক্রিয়েট করে। তাই আপনাদের মধ্যে খুব টেনশন চিন্তার ব্যাপার ক্রিয়েট করে। যতটা ইনকাম করেন সেই অনুযায়ী ব্যয় হয়ে যায় বলে আপনার ক্ষেত্রে সেভিংসের জায়গাটা খুব টালমাটাল অবস্থা তৈরি করে দেয়।
আপনারা কিছুটা আধ্যাত্মিক গোচর হন, ঈশ্বরকে খুব ভালোবাসেন, কিছুটা উদার মেন্টালিটি, পরিশ্রম করেন এবং সংসার কেন্দ্রিক বা সাংসারিক ব্যাপারটা আপনাদের মধ্যে অত্যন্তভাবে দেখতে পাওয়া যায়। আপনারা সংসারের পরিবারের কথা চিন্তা করে তাদের ভালোর জন্য আপনি আপ্রাণভাবে চেষ্টা করেন, নিজের সব কিছু দিয়ে উজাড় করে দিয়েও কিন্তু আপনি সংসারকে ভালো একটা জায়গায় স্ট্যান্ড করাতে চেষ্টা করেন, দাঁড় করাতে চেষ্টা করেন। অনেক সময় এমনও হয় আপনি সংসারের জন্য যতটা ভাবলেন, যতটা বুঝলেন, আপনার জায়গাটা কেউ কতটা বুঝলো না। এই সমস্যা কিন্তু মীন রাশির ক্ষেত্রে বারে বারে ক্রিয়েট করে। অন্যদিক থেকে আপনাদের মধ্যে অত্যন্ত অ্যাডজাস্ট করতে গিয়ে, অত্যন্ত মানিয়ে নিতে গিয়ে আপনার নিজস্বতা, নিজের মধ্যে যে নিজের মেন্টালিটি, সেটা কিন্তু অনেকটা হানি হয়ে যায়। পরের অনুযায়ী চলতে চলতে, পরের উপর ডিপেন্ড হতে হতে আপনার নিজস্ব ক্ষমতাটাকে অনেক ক্ষেত্রে আপনারা হারিয়ে ফেলেন মীন রাশি বা লগ্নের মানুষেরা। আমার দেখতে পাওয়া যায় তারা অত্যন্ত সাংসারিক হওয়ার জন্য, তার পরিবারের জন্য, নিজের ভালোবাসার মানুষের জন্য তারা যতটা স্যাক্রিফাইস করে, তাদের জায়গাটা কিন্তু অনেকে বোঝে না। ঠিক আছে, সংসারের অনেক মানুষ তাদেরকে বার খাইয়ে তার নিজের লাভটাকে নিয়ে মীন রাশির থেকে কেটে পড়ে। আপনাদের জীবনে ছোট কোনো ভাই বোনদের থেকে যেমন লাভ হতে পারে, তেমন সেখান থেকে কিন্তু কোনো ক্ষতিরও সম্ভাবনা রয়েছে। তাই এই ব্যাপারে আপনাকে অনেক সাবধান হতে হবে। আপনার জীবনে বারে বারে একটা ভাগ্য বিপর্যয় ঘটে। আপনার জীবনে এই হয়তো ভালো সময় চললো, আবার দুম করে আপনার জীবনে এতটা সমস্যা চলে আসে, এতটাই ভাগ্যহানি ঘটে, যেখান থেকে আপনি কিন্তু মানসিকভাবে খুব অস্থির হয়ে পড়েন। আপনার জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে জীবনে প্রচুর বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতাকে ফেস করতে হয়। বৃশ্চিক রাশি, মকর রাশি, মীন রাশি, এদের জীবনের ঘাত প্রতিঘাতের লেভেলটা অনেকটা বেড়ে যায়। বৃশ্চিক রাশি কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেয়, মকর রাশি কিন্তু সহজে রাগে না, রাগলে দুম করে বলে দেয়। কিন্তু মীন রাশির মানুষরা অ্যাডজাস্ট করতে করতে, মানাতে মানাতে তাদের জায়গাটাকে কিন্তু কেউ বুঝতে পারে না এবং তাদের জীবনে যে কোনো কাজ করতে গেলে তাদের প্রচুর বাধা বিপত্তির সম্মুখীন কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষকে হতে হয়। তাদের ভাগ্য তাদেরকে কখনো কোনো কিছু সহজে দেয় না। মীন রাশি বা লগ্নের মানুষকে জীবনে ভাগ্য সর্বদা তাদেরকে বাঁকা হিসেবে দেয়। তারা সহজ যদি আপনি কোনো কিছু পাওয়ার আশা করেন, সে কাজ আপনার ডেফিনেটলি হবে না। কিন্তু যদি আপনি লড়াই করেন, পরিশ্রম করেন, তাহলে সেই বাধা বিপত্তি আস্তে আস্তে ধীরে ধীরে আপনার জীবন থেকে সরে যাবে এবং আপনি জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। তাই যাদের মীন রাশি বা লগ্ন, তাদের ক্ষেত্রে অবশ্যই পরিশ্রম করতে হবে, অবশ্যই বাস্তবভাবে বুঝতে হবে, ইমোশনাল ব্যাপারকে থেকে আপনার অনেকটা সরে আসতে হবে। ঠিক আছে, আপনার একটা দেখতে পাওয়া যায় আপনাদের প্রথম অবস্থায় আপনি যতটা পরিশ্রমী থাকেন, যতটা পরিশ্রম করতে পারেন, আপনার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শারীরিক দুর্বলতা, লেথার্জি, বুকের সমস্যা, হাড় বা কোমরে ব্যথা, সুগার সম্পর্কিত সমস্যা, পেটের সমস্যা, মেয়েদের ক্ষেত্রে গাইনোকল সমস্যা, এগুলোর সমস্যা কিন্তু তাদের লাইফে বারে বারে ক্রিয়েট করতে দেখতে পাওয়া যায়। তবে জেনারেলিভাবে আপনাদের ক্ষেত্রে শরীর কমজোরি হয়ে যাওয়া, আপনার কোনো কিছুর মধ্যে খাটনি করার যে ক্ষমতাটা সেটা আস্তে আস্তে কমে আসা, আপনার শারীরিক পরিশ্রম করার ক্ষমতা কিন্তু অনেক ক্ষেত্রে কমে যায়। কেননা আপনাদের জীবনে মেন্টালিটি লেভেলে এতটা ঝড় যায়, এতটা চাপ যায়, মানসিকভাবে আপনি এতটাই মাঝে মাঝে ডিপ্রেশনের শিকার হতে হয়, তাই আপনার স্বাভাবিক দৈহিক যে কর্মক্ষমতা সেটা ধীরে ধীরে কিন্তু কমে যায়। আপনাকে মনে রাখতে হবে, বেশি টেনশন, চিন্তা বা ওভার থিঙ্কিং বা এই ওভার কল্পনাপ্রিয়তা জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনারা একটা কল্পনার জগতে বিরাজ করেন। আপনারা সবসময় কোনো কোনো মানুষকে আপনারা এত বেশি ভালো ভাবেন, আপনাদের সঙ্গে কেউ কোনো শত্রুতা ক্রিয়েট করলেও তার অরিজিনাল জায়গাটাকে বুঝতেই চান না, বুঝতে পারেনই না। আপনাকে মাথায় হাত বুলিয়ে কোনো কিছু কথা বললেই আপনি গলে যান। সে হয়তো আপনার প্রচুর জীবনে ক্ষতি করে দিচ্ছে, কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে বলে আপনি সেই জায়গাটাকে বুঝতেই পারেন না, ধরতেই পারেন না। কেননা আপনারা কখনো কখনো অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত সেন্টিমেন্টাল, আপনারা একটা কল্পনা রাজ্যে বাস করেন। সেই জন্য মীন রাশির জীবনে যখনই সাড়ে সাতি আসে তখনই কিন্তু তাদের বাস্তবের আলোকে নামানোর জন্য তাদেরকে কিন্তু শনি প্রথমের দিকে প্রচুর চাবুক মারে। সেই জন্য মীন রাশির সাড়ে সাতিতে প্রচুর মেন্টাল একটা চাপের অবস্থা তৈরি করে। আপনারা মন থেকে কিন্তু প্রচণ্ড ভালো, কিন্তু একটু কিছুটা উদাসীন গোছের, কিছুটা কল্পনাপ্রিয়তার ব্যাপার কিন্তু মীন রাশির ক্ষেত্রে আমরা বারে বারে কিন্তু খেয়াল করব। বোঝা গেল কি বললাম? নেক্সট যেটা বলবো, আপনাদের ক্ষেত্রে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। কোনো মানুষের সঙ্গে আপনি কিছু না করলেও আপনার সেই মানুষটা আপনার দেখে হিংসা করবেই করবে। সেই জন্য আপনাকে বেশি সরল হলে নিজের গোপন কথা সমস্ত মানুষকে কিন্তু বলবেন না, একটু মানুষকে বাস্তবতার আলোকে চিনে নিতে চেষ্টা করুন। আপনার জীবনে কিন্তু প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। মীন রাশির মানুষের জীবনে প্রচুর শত্রুতার জন্য তাদের জীবনের স্ট্রাগল, প্রতিবন্ধকতা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আপনারা কিন্তু অনেক সৎ, অনেক সরল মেন্টালিটির হন যদি আপনার রাশিটা একটু স্ট্রং থাকে, রাশি যদি কোনোভাবে পীড়িত না হয়। কিন্তু আপনার জীবনে অত্যন্ত শত্রুতা আপনার জীবনে প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে যায়। আপনার সাময়িক ছোট্ট সামান্য একটা কাজ সেটা এমনভাবে পেঁচিয়ে যায়, এমনভাবে বেঁকে যায় যে আপনার ক্ষেত্রে কিন্তু সেটাকে খুব মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করতে হবে, বাস্তববাদিতা রাখতে হবে। যে কোনো মানুষকে ভুল করে বিশ্বাস করে ফেলবেন না, চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। এই অন্ধবিশ্বাস আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। আপনার জীবনে বারে বারে এই শত্রুতা থেকে আপনার জীবনে প্রচুর সমস্যা আসতে পারে মীন রাশি বা লগ্নের মানুষের। কেননা মীন রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত ভালো মানুষ হওয়ার জন্য তাদের মধ্যে একটা উদারতা ব্যাপার, কল্পনাপ্রিয়তা ব্যাপার, রোম্যান্টিকতা ব্যাপার, এই সমস্ত ব্যাপারের জন্য তারা অনেক সময় অরিজিনাল জিনিসকে বুঝতে পারে না, চিনতে পারে না, দেখেও দেখতে পারে না। তাদের সঙ্গে কেউ কোনো ক্ষতি করলে বা শত্রুতা ক্রিয়েট করলে তারা যেন ভাবে যে আচ্ছা ঠিক আছে, তাকে ক্ষমা করে দিলাম, মানে মেন জায়গাটা সে যে তার জীবনে ক্ষতি করতে যায় চূড়ান্তভাবে, সেই জিনিসটাকে ফিলই করতে যায় না। এই জন্য মীন রাশি জীবনে বারে বারে ঠকতে হয়, বারে বারে কষ্ট পেতে হয়। এই জায়গাটা কিন্তু আপনাদের বুঝতে হবে। ষষ্ঠ ভাব আপনাদের অ্যাকচুয়ালি রবির ঘর বা বলে, মানে সূর্যের ঘর বলে, আপনার পিতার সঙ্গে খুব একটা সম্পর্ক ভালো হয় না। অনেক সময় আপনাদের পিতা আপনাদের ব্যাপারটা খুব একটা বোঝে না, বা আপনার বাবা আপনার জায়গাটাকে, আপনার যে আপনার সমস্যাটাকে ঠিকভাবে শুনতেই চায় না, বুঝতেই পারে না, এই ধরনের একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করে। পিতার সঙ্গে একটা কমিউনিকেশনে গ্যাপ তৈরি করে, কখনো কখনো মতবিরোধ পর্যন্ত তৈরি হতে পারে, বা পিতার খুব শারীরিক অসুস্থতা থাকতে পারে। তবে যদি মতবিরোধ তৈরি হয়ও, মীন রাশি প্রথমের দিকে হয়তো রেগে গেলেও, মাথা গরম করলেও কিন্তু সেটা কখনো বাইরে প্রকাশ করে না, বলতে দেয় না, মানে বলতে পারে না। কেননা তাদের মধ্যে এই যে অ্যাডজাস্টেবল মেন্টালিটি, হয়তো রেগে যায়, মন থেকে হয়তো খুব কষ্ট পায়, তার বাবার উপর সে হয়তো খুব রুষ্ট হয়, কিন্তু সে কখনো বাইরে প্রকাশ করতে পারে না, ডিরেক্টলি বলতে পারে না। এই ধরনের একটা সমস্যা কিন্তু মীন রাশির ক্ষেত্রে বারে বারে দেখতে পাওয়া যায়। কেননা তার পিতা বা তার বাবা তার জায়গাটাকে ফিলই করতে পারে না অনেক সময়। এই সমস্যা কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ক্রিয়েট করতে আমি দেখেছি। আপনাদের জীবনে সঙ্গীর জন্য আপনারা প্রচুর আত্মত্যাগ করেন, প্রচুর আত্মত্যাগ করেন, প্রচুর স্যাক্রিফাইস করেন। যাকে ভালোবাসেন তার জন্য আপনি সর্বস্ব দিয়ে, সব কিছু দিয়েও কিন্তু তার উন্নতি করানোর চেষ্টা করেন। আপনারা যেমন পরিবারকে খুব ভালোবাসেন, আপনি যেমন লাইফ পার্টনারকে খুব ভালোবাসেন, তেমন সন্তানের ব্যাপারে আপনি অত্যন্ত দায় দায়িত্ব পালন করেন। সন্তান কখন খেলো, কখন খেলো না, কি করলো, সে পড়াশোনায় কি করলে উন্নতি হবে, সর্বদা আপনি কিন্তু তাকে উন্নতি করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। আপনারা সন্তানকে কিন্তু প্রচুর চোখে চোখে রাখেন, সন্তানকে অত্যন্ত ভালোবাসেন, সন্তান আপনাদের কাছে অত্যন্ত প্রিয় হয়, কেননা আপনারা অত্যন্ত সাংসারিক মানুষ হয়ে যান। সাংসারিক খুঁটিনাটি ব্যাপারে কিন্তু আপনার যথেষ্ট একটা জ্ঞান কিন্তু দেখতে পাওয়া যায়। আপনাদের মধ্যে একটা যে কোনো ব্যাপারে একটা হিসাব নিকাশ করার ক্ষমতা রয়েছে। তবে আপনারা যে প্রফেশনে থাকেন সেই প্রফেশনে হিসাব নিকাশটা খুব ভালো বুঝলেও আপনারা কিন্তু পরিবারের মধ্যে যে আর্থিক হিসাবটা খুব একটা বুঝতে পারেন না। সেই জন্য আপনাদের খরচের হাত অনেক বেড়ে যায়। আপনারা কিন্তু কেরিয়ার লাইফে বা প্রফেশনাল লাইফে যদি আপনাকে কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়, সেই কাজটাকে আপনি খুব ফ্রুটফুলভাবে, খুব ভালোভাবে করে নেওয়ার চেষ্টা করেন। এবং কোনো রকম আর্থিকভাবে বলি, কোনো কোনো কেউ টাকা আপনাকে দিল, সেই কাজটাকে বুঝিয়ে দেওয়া, গুছিয়ে করে দেওয়া, কিন্তু আপনি আপনার ফ্যামিলি ক্ষেত্রে আপনি অর্থের হিসাব নিকাশের ব্যাপারটা বিভিন্নভাবে ডিস্টার্ব হয়ে যায়। আপনি কিন্তু সব কিছুকে খুব খুঁটিনাটি ব্যাপারগুলোকে দেখেন, কিন্তু তার সত্ত্বেও আপনার জীবনে এমনই কিছু সমস্যা, এমনই কিছুটা বাধা বিপত্তি তৈরি করে যে হিসাব নিকাশগুলোকে আপনার জীবনে ইস্পার ওসপার করে দেয়। ঠিক আছে, এই সমস্যা কিন্তু মীন রাশির ক্ষেত্রে বারে বারে ক্রিয়েট করতে দেখতে পাওয়া যায়। আপনারা সব ব্যাপারে বেশি দায় দায়িত্ব পালন করেন, বয়সের সাথে সাথে আপনাদের কিছুটা ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে, অর্থাৎ শুলেন ঠিকমতো ঘুম হচ্ছে না, হ্যাঁ, এই ধরনের একটা সমস্যা। আমরা অত্যন্ত বেশি টেনশন, চিন্তা, মানসিক চাপের জন্য আপনাদের এই ধরনের সমস্যা কিন্তু ক্রিয়েট করে। সেই জন্য আমাকে সঠিকভাবে কিন্তু বাচ্চাদের অ্যানালাইসিস করতে হবে, সঠিকভাবে প্রতিকার করতে হবে, ঠিক আছে। এবং আপনার জীবনের কর্মোন্নতি অবশ্যই হবে, তবে আপনাদের বিজনেস করার এক বিশেষ ক্ষমতা থাকে। আপনি যে প্রফেশনই থাকুন না কেন আপনার একটা বিশেষ জ্ঞান থাকে। সেই জন্য আপনাদের অনেক সময় আপনি যে কাজের দায়িত্ব আপনাকে দেয়া হয় আপনি নিজের মতো করে করার চেষ্টা করেন এবং সেই কাজটাকে ইমিডিয়েট একটা সাকসেসের জায়গায় অ্যাচিভ করেন। কিন্তু নিজের মতো করতে গিয়ে আপনার অনেক সময় আপনি যেইখানে কাজ করেন সেখানে বসের সাথে বা ম্যানেজিং মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, ম্যানেজিং যে সমস্ত লোকজন যারা রয়েছে কোম্পানি, তাদের সঙ্গে অনেক সময় একটা বাক বিতণ্ডা বা মনোমালিন্য তৈরি হয়। কেননা আপনি আপনার মতো করে কাজটাকে তৈরি করার একটা চেষ্টা করেন। সেই জন্য অনেক সময় কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার একটা মনোমালিন্য জায়গা তৈরি করে। কিন্তু আপনাদের মধ্যে একটা খুঁটিনাটি ব্যাপার জানার জন্য বা জ্ঞানের জন্য, যেহেতু বৃহস্পতির আপনার প্রভাব, সেই জন্য কিন্তু আপনাদের মধ্যে নিজে থেকে কোনো ব্যবসা করলে জীবনে অনেক উন্নতি করতে পারেন। আপনারা পড়াশোনাকে খুব ভালোবাসেন, আপনাদের মধ্যে একটা গুরুগম্ভীর ব্যাপার থাকে পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে। আপনাদের যে কোনো বিষয়ে অনেক জ্ঞান দেখতে পাওয়া যায়, আপনাদের মধ্যে একটা টিচার টিচার মেন্টালিটি দেখতে পাওয়া যায়। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু মীন রাশির ছিলেন। তো অ্যাকচুয়ালি আপনাদের মধ্যে পড়াশোনাকে একটু হালকাভাবে করা, বেশি চাপ না নিয়ে ফ্রি মেন্টালিটিতে পড়াশোনা করার মতো ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষেরা পড়াশোনাকে কিন্তু খুব ভালোবাসে। হয়তো তাদের ফ্যামিলি কেন্দ্রিক অনেক সময় চাপে তাদের অনেকের পড়াশোনা হয়তো তারা লাস্ট পর্যন্ত টানতে পারেনি বা এমনও হয়েছে। তবে আপনাদের মধ্যে আর্টস বা কমার্স রিলেটেড প্রফেশন, মানে যেখানে হয়তো কবিতা রয়েছে, হ্যাঁ মানে সাহিত্য রয়েছে, এই ধরনের ব্যাপার, সেই সমস্ত ব্যাপারে আপনাদের একটা বিশেষ রসবোধ থাকে, ঠিক আছে। তো আপনারা যে মোটেই সায়েন্স রিলেটেড ব্যাপারগুলো তো বুঝবেন না তা নয়, পারেন, এখানেও আপনাদের যে কোনো বিষয়ে কিন্তু জ্ঞান থাকে। কিন্তু আপনাদের মধ্যে একটা কবিতা, আপনাদের মধ্যে একটা প্রেম প্রেম মেন্টালিটি, রোম্যান্টিকতা, এই ব্যাপারগুলো কিন্তু অনেক দেখতে পাওয়া যায়। তাই আপনারা জেনারেলি যে কোনো লিটারেচার সংক্রান্ত কোনো রকম ব্যাপার নিয়ে পড়াশোনা করলে আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারেন, সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। তবে আপনারা যে বিষয় নিয়ে পড়েন না কেন, যদি আপনার বাচ্চাটি অন্যান্য যোগ ঠিকঠাক থাকে তাহলে আপনি সায়েন্সেও কিন্তু অনেক উন্নতি করতে পারেন, কারণ আপনাদের মধ্যে একটা জ্ঞান রয়েছে, প্রজ্ঞা রয়েছে। কিন্তু আপনার এই কল্পনাশীলতা অত্যন্ত ওভার থিঙ্কিং ব্যাপার আপনার জীবনে প্রভূত সমস্যা ক্রিয়েট করে দেয় মীন রাশি বা লগ্নের মানুষকে। তাই আপনার বাচ্চাটে সঠিকভাবে প্রতিকার করা উচিত। আপনার জীবনে আরো বাস্তববাদী হতে হবে। আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে আপনার বাস্তবতার আলোকে আপনাকে ফিরে আসতে হবে। কোনো মানুষ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে তার কাঁটা কিন্তু আপনাকে দেখাতে হবে। শুধুমাত্র এই যুগে ভালো মানুষ হয়ে আপনি কিন্তু জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে আপনাকে চলতে হবে। ভালো মানুষ হতে হবে আপনার জীবনে নিজে ভালো থাকার জন্য, কিন্তু নিজের শত্রুতাকে নির্মূল করার জন্য, নিজের লাইফকে স্মুথ করার জন্য আপনার জীবনে নখেরও প্রয়োজন আছে, দাঁতেরও প্রয়োজন আছে। কেননা সেই জায়গাটা যদি আপনি আক্রমণাত্মক না হতে পারেন, অন্য মানুষ কিন্তু আপনার ঘাড় চেপে ধরবে। এই ব্যাপারটা কিন্তু আপনাকে বুঝতে হবে। মীন রাশির মধ্যে প্রভূত ক্ষমতা থাকার সত্ত্বেও বেশি অ্যাডজাস্টেবল মেন্টালিটি, বেশি ওভার থিঙ্কিং, অত্যন্ত বেশি কল্পনাপ্রিয়তার জন্য আপনাদের জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। এই ব্যাপারগুলোকে যদি একটু সঠিকভাবে রেকটিফিকেশন করতে পারেন, তবে আপনাদের ক্ষেত্রে শুভ গ্রহ হলো বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্র। এই গ্রহে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে সঠিকভাবে রেকটিফিকেশন করা উচিত। আপনার লগ্নের বা রাশির রেসপেক্টে সপ্তম পতি বুধ অনেক সময় আপনাদের কমিউনিকেশন সংক্রান্ত অনেক ডিস্টার্ব ক্রিয়েট করে। আপনারা কখনো কখনো বেশি অ্যাডজাস্ট করতে গিয়ে অনেক সময় কিছু বোকামো করে ফেলেন। অনেক সময় আপনাদের বাচ্চাদের বুধেরও সমস্যা কিন্তু আমি দেখেছি। তাই আপনাদের অনেক মানুষ কিন্তু তার নিজের স্বার্থে কাজে লাগায়, কাজ ফুরিয়ে গেলে আপনাকে কিন্তু লাত মেরে বার করে দেয়। এই ধরনের একটা সমস্যা কিন্তু মীন রাশির জীবনে বারে বারে দেখতে পাওয়া যায়। তাই আমি অনেক ক্ষেত্রে মীন রাশিকে বুধেরও প্রতিকার দিতে বলেছি, ঠিক আছে? তো সার্বিকভাবে বার্থ চার্টের অ্যানালাইসিস করা উচিত। তবে যদি আপনার মীন লগ্ন হয়, বুধের প্রতিকার করা অবশ্যই দরকার। রাশি হলে আপনার কোনটা লগ্ন পড়ছে সে থেকে ভালোভাবে বার্থ চার্ট দেখতে হবে। বার্থ চার্ট দেখে সার্বিকভাবে সঠিক অ্যানালাইসিস করলে আপনার জীবনের অনেক সমস্যা নির্মূল হবে। আপনার যখন শরীর সাড়ে সাতি চলবে তখন কিন্তু প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন এবং নিষ্ঠা সহকারে পুজো দেবেন। দেখবেন আপনার জীবনে অনেক ঘাত প্রতিঘাত ব্যাপারটা কিন্তু কমে যাবে। আশা করলে আপনারা বুঝতে পারলেন আমি কোন জায়গাটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁয়ে গেল, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.